হ্যালো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। SSC GD 2024 এবং 2025-এর যারা অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছো তাদের জন্য বলছি। তো যারা এখন 2024-এ শর্টলিস্টেড হয়েছে ফিজিক্যালের জন্য, যারা তোমাদের সামনে ফিজিক্যাল আছে, তোমরা ফিজিক্যালের জন্য অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছো এবং আর 20-20 দিনের মধ্যে তোমাদের হয়তো মার্চ স্টার্ট হয়ে যাবে। তো যেমনই ফিজিক্যাল তোমাদের কাছে ইম্পর্টেন্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশনও সব কিছু ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে সঙ্গে মেডিকেলও ইম্পর্টেন্ট। তো আজই আমি তোমাদের জন্য এনেছি মেডিকেলের সম্বন্ধে ভিডিও। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটার টপিকটা কী হবে। তো মেডিকেলে আমি তোমাদেরকে বলবো যে মেডিকেল কীভাবে তোমরা এক চান্সে কোয়ালিফাই হবে আর এই মেডিকেল হবে না, কোন কোন পয়েন্ট তোমাদেরকে ওখানে তোমাদের যে ডাক্তার থাকবে সেই ডাক্তার তোমাদের কী কী পয়েন্ট দেবে এবং কোন কারণে তোমাদের পয়েন্টটা যেতে পারে, সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই বন্ধুরা ভিডিওটা পুরো ওয়াচ করো, কোনো জায়গাতে স্কিপ করবে না। হয়তো এমন জায়গা তুমি স্কিপ করে দিলে সেই স্কিপের কারণে হয়তো তোমার যেটা মানে মেন পয়েন্ট ওটা বাদ চলে গেলো, তার জন্য হয়তো তুমি পয়েন্ট পেয়ে যেতে। তাই বলবো একটুকু তোমার সময়টা দিয়ে একটুকু মূল্যবান ভিডিও একটু দেখো, কারণ এতে তোমারই ফায়দা। কারণ আমার যেটা এক্সপিরিয়েন্স আমি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। সর্বপ্রথম তোমাদের জানাই যে আমার মেডিকেল হয়েছিল উত্তর 24 পরগনা মধ্যমগ্রামের দিগবেড়িয়া BSF ক্যাম্পে। ক্যাম্পটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এই ক্যাম্পে আমার এক্সাম হয়েছিল, ঠিক আছে বন্ধুরা। তো এই ক্যাম্পে আমার 5 তারিখে, আগস্টের 5 তারিখে মেডিকেল হয়েছিল, যেখানে রিপোর্টিং টাইম ছিল তোমার 6টা সময়। তো 6টার সময় আমাদের যখন রিপোর্টিং টাইম দেয়, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে আমরা রিপোর্টিং টাইমের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হলো। এবং ভিতরে নিয়ে যাওয়ার পরে ডকুমেন্ট ভেরিফিকেশানে যেসব কথাগুলো তোমাদেরকে বলেছি আগেকার ভিডিওটাও সেটা দেখে না, যদি না দেখেছো না তো উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা ওয়াচ করতে পারো সম্পূর্ণ। আগে সর্বপ্রথমে ভিডিওটা পুরো ওয়াচ করে নাও, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশানটা দেখে নেবে। তো যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাবে তো মেডিকেলের জন্য তোমাকে বলবে। তো মেডিকেলে যাওয়ার আগে তোমাকে ধরো একটা BSF হোক বা CRPF, যেখানে তোমার মেডিকেল পড়বে সেইখানে তোমাকে ওদের গাড়িতে করে নিয়ে যাবে। তো গাড়িতে করে তোমার এক জায়গা নিয়ে যাবে যেখানটায় তোমার হবে তোমার মেডিকেলের মধ্যে যেটা তোমার আছে একটা চেক এক্স রে এবং ইউরিন টেস্ট এবং আছে তোমার আরও অন্যান্য ব্লাড টেস্ট যেগুলো আছে তোমার বাইরে হয় ওগুলো। তো ওগুলো তোমাকে বাইরে কোনো একটা ল্যাবে নিয়ে যাবে, সেখানে নিয়ে তোমাকে গাড়িতে নিয়ে যাওয়ার পরে তোমাকে এইসবগুলো টেস্ট হবে। তো আমি আমার এক্সপিরিয়েন্সটা বলছি, আমার বেলায় যেটা হয়েছিল। তো আমাদেরকে যখন গাড়িতে করে নিয়ে গেলো, আমাদেরকে দমদমে নিয়ে গেলো। তো দমদমে নিয়ে যাওয়ার পর আমাদেরকে একটা ল্যাবে নিয়ে গেলো, যেখানে আপনার বেসরকারিটা ছিল, হয়তো ওটা বেসরকারি ল্যাবে নিয়ে গিয়ে আমাদেরকে পরীক্ষা করাচ্ছিলো। তো পরীক্ষা করার সময় আমাদেরকে যখন লাইন এলো, সবকে আগে এক একটা করে একটা করে ছোটো কোটো দিল এবং একটা করে লম্বা কোটো দিল। দুটো কোটোর মধ্যে একটাতে ব্লাড নেওয়ার জন্য আর একটা ইউরিন টেস্ট করার জন্য। তো যখন ইউরিন টেস্টের সময় এলো, অ্যাকচুয়ালি সবারই যা হচ্ছে সবারই লাইন বাই লাইন হচ্ছে, ধরো সিরিয়াল বাই। তো আমার যখন সিরিয়াল এলো, আমাকে যখন বলা গেলো, তো আমাকে বললো যে তুমি তোমার ইউরিনটা এখানে নিয়ে এসো। তো আমি টয়লেট গেলাম। বন্ধুরা, এই ইউরিনের কথাটা তোমাদেরকে একবার জানিয়ে দেই।
যে ইউরিনের সময় কী হয়। তো দেখো অনেকেরই ইউরিন হয়তো একটু হলুদ হতে পারে, ওইখানে সারাদিন না খেয়ে না দিয়ে কিচ্ছু কিন্তু খেতে পাবে না বন্ধু, সকাল থেকে তোমাকে না খেয়ে রাখবে। তো কিছু হলুদও হতে পারে, কারো লালও হতে পারে, কারো ইয়ে হতে পারে। তো দেখো যার ইনফেকশান আছে তাকেই ভয়, তাছাড়া যার ইনফেকশান নাই তার কোনো ভয় নেই। দেখো আমারও হলুদ হয়েছিলো, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ছেলে ওখানে এমনও কাজ করে কি ওখানে মানে ইউরিনের জায়গাতে তোমার হয়তো ওখানে জল ভরে দেয়। তো এসব ভুল কোনো সময় করবে না, কারণ তোমার যদি কোনো কিছু না থাকে তো কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ তুমি ফিট থাকলে একদমই ফিট, ঠিক আছে। তো আমি যেটা করেছিলাম, ধরো আমার কিন্তু পেচ্ছাপটা একটু যেটা ইউরিনটা টেস্ট হবে, সেজন্য আমি যখন ইউরিন ওখানে কুটোতে মানে ভরতে গেছিলাম, তো আমাকে একটু হালকা হলুদটা বেরোলো, আমাকে কিন্তু প্রথম আমার জন্য ভয় লাগছিলো, ওই জন্য আমি একটু হালকা জল মিশিয়েছিলাম। আশা করি জলে কোনো কিছু হবে না, কিন্তু তবুও জল মেশাও না, আমি তোমাকে মানা করবো, কারণ জল মিশিয়ে জানতে পারবে জলের একটা কোয়ালিটি এবং একটা ইউরিনের কোয়ালিটি আসমান জমিন তফাৎ। তো আমি যেটা করলাম, আমার হয়তো 80% তোমার ইউরিন ছিল এবং 20% জল মিশিয়েছিলাম, যে কালারটা যেটা হলুদটা ছিল একটু একটু হালকা মানে ধরো ইউরিন কালারটা করেছিলাম, ওই জন্য। তোমরা চাইলে এটা করতে পারো, অথবা আমি সাজেস্ট করবো না করাটাই ভালো। তো এটা করার পরে একজন তো ধরো ইউরিন ওর পেচ্ছাপই হচ্ছিলো না, তো ব্যাপারটা আলাদা বলবো। তারপর হলো ব্লাডটা নিল আমাদেরকে একটা পাশের রুমে। ব্লাড নেওয়ার পরে ওখানে ধরো সব নাম থাকবে, তোমার নাম দেওয়াই থাকবে। তারপরে এলো চেস্টের, চেস্ট কী হবে, চেস্ট তোমাদেরকে একটা রুমে নিয়ে গেলো যেখানে হবে এক্স রে মেশিন। তো এক্স রে মেশিনে তোমাদেরকে সামনে দাঁড়া করাবে এবং জামাটা পুরো খুলতে বলবে, শুধু খালি তোমার গায়ে থাকবে, যে শুধু শরীরটা থাকবে, ওটাকে একটা মেশিন সামনে দাঁড়াতে বলবে, যেমন চলছে এরকম দাঁড়িয়ে থাকলে ধরো, এবং পেছন দিক থেকে একটা মেশিনে তোমাকে স্ক্যান করে নেবে। স্ক্যান করার পরে যেটা তোমার চেস্ট এক্স রে হয়ে যায়, ওটা একটা যেমন ফটো বেরোয়, ফটো কপি ওটা হয়ে যাবে। এটাই শুধু শুধু SSC GD-র এক্সাম বলো, SSC GD medical বলো এবং যে কোনো মেডিকেল যত কড়া ভাববে তত কড়া ভাবলে অনেক কিছু, আর না ভাবলে কিছুই নয়। তো এটা হলো ওখানে হওয়ার পরে সব স্টুডেন্টদের হয়ে গেল। হওয়ার পরে ওখানে তারপরে মস্তি তো অনেক হয়েছে, ধরো ওগুলো তো আর বলা যাবে না, সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদেরকে নিয়ে এলো। এটা হচ্ছে তোমার 9টার দিকে স্টার্ট করেছিলো, আমাদেরকে নিয়ে গেছিলো এবং আনছে 12টা 1টার দিকে। তোমার শুধু জাস্ট এই মানে এই তিনটে ল্যাবে, মানে দমদমে, কলকাতার দমদমের ওখানে হচ্ছিলো, ওটা করতে আমাদের সারাদিন লেগে গেছিলো, মানে 12টা অবধি হয়ে গেছিলো। 12টা 1টা বেজে গেলো ওখানে ধরো। আসতে ক্যাম্পে আবার এলাম দিগবেড়িয়া ক্যাম্পে গেটে, এই গেট দিয়ে ঢুকলাম ধরো। গেট দিয়ে ঢোকার পরে তোমার টাইম যখন এলাম তখন আমাদের রিপোর্টটা তো এবার ধরো আসতে লেট হবে। তো এবার তারপরে মেডিকেল স্টার্ট হলো। তো মেডিকেল আমাদেরকে কিছু 10টা ছেলেকে পূর্ব দিকে এবং আর 10টা ছেলেকে পশ্চিম দিকে মুখ করিয়ে এবং দুই দিকে লাইন করে মধ্যে BSF doctor এবং একটা BSF জওয়ান ছিল, যে কিনা একটা পিচবোর্ড নিয়ে এসে শুধু জাস্ট পয়েন্টগুলো লিখছে, হয়তো ডাক্তার দেখছে আর পয়েন্টগুলো বলছে, পয়েন্টগুলো কোনগুলো কোনগুলো কী পয়েন্ট দেয় এগুলো তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তাই যদি তোমাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও চাই তো আমাদের স্টুডেন্টকে নিয়ে তোমাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো আমার এক্সপিরিয়েন্সের সঙ্গে আমার স্টুডেন্টদেরকে। তো তোমরা যদি এসে ভিডিও দেখতে ইচ্ছুক আছো প্র্যাকটিক্যাল নিয়ে তো আমাকে কমেন্টে জানাও অবশ্যই, এবং টেলিগ্রাম গ্রুপে বা চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও এবং সেখানে বলো, আমি অবশ্যই ভিডিওটা মেডিকেলের আগে আনার চেষ্টা করব।
তো যখন আমাদেরকে লাইনে দাঁড়া হলো, বিএসএফ ডক্টর মোড় দিয়ে যাচ্ছে এবং যার ভেরিকুলাস ব্যান আছে কিনা যেগুলো বলছো ওটা অত ধরো চেক হয় না যতটা ভাবছো, কেউ ডিমোটিভ হবে না কারো কথা শুনে, আমি বলছি বিন্দাস হয়ে যাবে, ঠিক আছে। তো দেখছো, কিন্তু যদি আরেকটা কথা আমি ওখানে মানে লক্ষ্য করেছি বা খেয়াল করেছি যে ধরো তোমার কিছু পয়েন্ট আছে, তো সেটা তুমি যদি লুকাবার যদি চেষ্টা করছো, ধরো নখ নিয়েছো তো নখটিকে এমনি এমনি ধরো যত পাটা দেওয়া হচ্ছে, কিন্তু বিএসএফের চোখ যখন পড়ে যাচ্ছে মানে ডাক্তারটা যখন বুঝতে পারছে, মানে তোমার মুখ চোখ দেখে বুঝে নেবে যে তোমার কিছু আছে পয়েন্ট, তুমি ওটাকে ঢাকার চেষ্টা করছো, তখন তোমাকে বলবে দেখ ভাই তো যা আছে চুপচাপ থাক, আমি তোকে ঠিক ই করবো, তুই অত ই করিস না, ঠিক আছে, আমি তোদেরকে পয়েন্ট দেবো না তো। তবুও তারপর যদি ওদের কথা না শোনো, তুমি খালি নিজের মতো হয়ে যাও। ওদের আমাদেরকে যেমন বললাম আমরা চুপচাপ এভাবে দাঁড়িয়েছিলাম ধরো, ঠিক আছে, খালি গায়ে শুধু একটা স্ল্যাক্স বা চাড্ডি পরে থাকবা, আর বাকি তোমার নিচের দিক উপর দিক সব মানে খালি থাকতে হবে, দিয়ে পড়েছিলাম। এবং যারা ধরো নখ নিয়ে আছে বা যাদের কিছু অসুবিধা, তারা ধরো মানে বাড়ি থেকে যেমন ইউটিউবে তোমরা এখন যারা যা করছো ইউটিউবে সার্চ করছো মেডিকেল কীভাবে হয়, তারা হয়তো মেডিকেল কীভাবে হয় মেডিকেলে কোনো পয়েন্ট দেখেছে, হয়তো এগুলো পয়েন্ট পাবে, ওই সব ভিডিওগুলো দেখে ডিমোটিভ হয়ে গেছে আর ওটাকে ঢাকার চেষ্টা বেশি করছে, আর ওটাই বিএসএফের চোখে পড়ে গেছে। দিয়ে বিএসএফ বলছে তোকে যে মানা করলাম তারপরে তুই শুনছিস না, যে বিএসএফ জওয়ানকে ডাকলো বলে শোনো, দিয়ে ওর পয়েন্টটা লিখে নিলো বন্ধুরা। ওর পয়েন্টটা লেখার পরে ও রিকোয়েস্ট করে বলছে না তুই বেশি ই করলি হচ্ছে না। আমার কাছে এলো, আমার এই ঘাড়ে একটা দাগ আছে বন্ধুরা, এখানে অ্যাক্সিডেন্টের ঘাড়ে, ওটা এমনি করে লাললো ধরো, দিয়ে বলছে কী হয়েছিলো, আমি বললাম স্যার পড়ে গেছিলাম। বলছে পড়ে অপারেশন, আমি বলছি না, টিপে দেখলো ধরো তো একটুকু তো কিছু সেরকম নাই। তারপরে হাত এরকম করলো, মানে যেগুলো হয় এগুলো প্র্যাকটিক্যাল আমি তোমাদেরকে পরের ভিডিও জানাবো, জাস্ট এগুলো চেক হয়, এগুলো পরে বাইরে আউটডোরে সব মানে আউটডোরে যেগুলো চেক সেগুলো আউটডোরে হয়ে গেলো, হাত পা সব কিছু ঠিক আছে। এবার হচ্ছে যেগুলো তোমার ইনডোরে শ্যুট হবে, মানে ইনডোরে যেগুলো মেডিকেল হবে সেগুলো হচ্ছে তোমার প্রাইভেট পার্ট এবং আর অন্যান্য কিছু, তো আর এবং I test এবং তো তারপরে ওই আউটডোরে যেগুলো হয়ে গেল, তো ওগুলো হয়ে 4টা বেজে গেলো, ধরো 4টা হয়ে গেলো ওইটাতে ধরো 20টা ছেলে। তারপরে ভিতরে এলাম, ভিতরে দেখো আরও অনেকের মানে একটা রুমে ধরো মোটামুটি একটা রুম আছে, সেই রুমটা ধরো অনেক বড় হল ঘর, সেই হল ঘরে হয়তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মোটামুটি 12টা টেবিল মানে বানিয়েছে, ছোটো ছোটো রুম টাইপের হয় সেরকম বানিয়েছে, মানে পর্দা দিয়ে ঘিরে, মানে এখানে এই ডাক্তারটা করছে, তার পাশে ওই ডাক্তারটা করছে, তার পাশে ওই ডাক্তার, এরকম। তো আমি যে 3 না 4 নম্বর ডাক্তারের কাছে পড়েছিলাম, খুবই ভালো ডাক্তার ছিল, উপরওয়ালা ওনাকে ভালো রাখুক, কারণ উনি লাস্টে বলছি উনি কী করেছিলেন সবার জন্য। তো উনি ধরো এবার যখন আমাদের এলো তবে সবকে লাইন আবার ধরো লাইন অনুযায়ী করলো, আমাদেরকে লাইনে দাঁড়া করালো। বেশি কিন্তু ওখানে চঞ্চলগিরি করবে না, না তো হয় থাপ্পড় খেতে হবে, নাহলে কথা শুনতে হবে, এরকম এই সিস্টেমটা হয়। আমি তোমাদের বলবো যত পারবে মানে একদম সাইলেন্স মোডে থাকবে, আর একটা হচ্ছে তোমার যত পারবে ডিসিপ্লিন মেনটেন করবে, তো তোমরা পয়েন্টটা কোনো জায়গাতেই পাবে না, ঠিক আছে। তো এটা করার পরে বন্ধুরা যখন আমাদেরকে একটা একটা করে ডাকলো, এবং আমাকে ডাকার পরে আমাকে যখন ডাকলো মানে সবারই হয়ে এবারে আমার পালা এলো, আমারটা এক্সপিরিয়েন্সটা তোমাদের বলছি, আমাকে ডাকলো, ডাকার পরে তোমাদের যেটা চোখে এবং আয়ের যেটা ই হয়, যে তোমার যেটা কালার ব্যান্ডিং যেটা হয়, ঠিক আছে, তো ওটা আমাদের চেক করছিলো। তো আমার চেক করার পরে ওরা একটা বুক দিলো, যেখানে ধরো অনেক কটা এই কালার বেডিং চেক করার জন্য তোমার যেটা আছে কিনা সেটা চেক করার জন্য আমাকে অনেক কালারের মধ্যে নাম আছে, সেই নামগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছি, এরকম টাইপের ধরো আছে। তো এরকম টাইপের নাম্বারগুলো জিজ্ঞাসা করছে, আমি নাম্বারগুলো বলছি, এটা কি এরকম করে বলছে, এটা কি এটা কি আমি বললাম। তারপরে আর একটা লাস্টে যখন থাকবে হয়তো ওই কালারের মধ্যেই কিছু একটা দাগ থাকবে, সেই দাগের মধ্যে দিয়ে তোমাকে পেন নিয়ে যেতে হবে। পেন নিয়ে গিয়ে তোমাকে লাস্টে মানে মানে ওটাকে শেষ করতে হবে, মানে যেখানে স্টার্ট করবে তারপরে এন্ডে অবধি শেষ করতে হবে, যেখানে দাগটা তুমি বুঝতে পারছো এটা তোমাকে দেখাতে হবে। ওটা হলো, ওটা হওয়ার পরে আমার এলো কানের। তো কানটা দেখার জন্য একটা মেশিন দেখলো এবং মেশিনটা কানে ভরলো এবং দেখলো হয়তো কানের যেটা দেখে ওরা বুঝে যেটা সেটা চেক করলো। তারপরে এই কানেরটা চেক করলো, দুই কান চেক করা হলো এবং চেক করার পরে ওটা ছাড়লো। দিয়ে তারপরে এলো চোখের। তো চোখের পরে কী এলো, তোমাদেরকে রাখবে 20 ফিট ডিস্টেন্স, যেটা হচ্ছে 6.5 মিটার, হয়তো সাড়ে মিটারে হয়তো 6.5 হবে, তাতে আমি ফুটে বলছি 20 ফুট ডিস্টেন্স থাকবে, যেটা তোমার সামনে থাকবে এবং কিছুটা চার্ট দেবে, এরকম চার্ট টাইপের, ঠিক আছে। এই চার্টগুলো অনেক রকম হতে পারে, তোমরা চার্ট অলরেডি গ্রুপে পেয়ে যাবে, কার কোন সেন্টারে হচ্ছে আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই গ্রুপে কী চার্ট চলছে আমি তোমাদেরকে অলরেডি প্রোভাইড করে দেবো। আমার যখন সেন্টারে পড়ে তখন আমাকে জানা গেছিলো যে কোন চার্টটা পড়ে গেছে, মানে আমার বন্ধুগুলো যারা ওই সেন্টারে মেডিকেল হচ্ছে দুদিন থেকে, তো সবার সঙ্গে যোগাযোগ করার পরে জানতে পারছি যে একই চার্ট অলরেডি 5-6 দিন ধরে চলছে, মানে ওটাই চার্টটা আছে চেঞ্জ। ডাক্তারটা খুবই ভালো ছিল, বলছিলাম কি সবকে সুযোগ দেয়, কিন্তু আমার যখন ডিস্টেন্সে পালালো ওপর থেকে জিজ্ঞাসা করছে এটা কি এটা কি এটা কি, সব বলতে গেলাম। লাস্টের লাইনটা ধরো সবারই একটু অসুবিধা, কিন্তু তবুও অসুবিধা হয়নি আমার, তো বললাম, বলার পরে ছাড়লো। কিন্তু আমার আগে একজন পরে একজন এলো, তাকে কিন্তু বন্ধু তার ডিস্টেন্সে একটু প্রবলেম ছিল, তার জন্য অনেকবার সুযোগ দিয়েছিলো, অনেকবার অনেকবার সুযোগ, মানে কী বলবো সব ডাক্তার দেখিয়ে যায় না, কিন্তু আমার ডাক্তারটা খুবই ভালো, ওকে সুযোগ দিলো বলে ও যখন পারলোই না তখন বলছে তোর লাস্টে মেডিকেল হবে আরেকবার, মানে ওকে লাস্টে একবার দিলো, মানে রিমেডিকেলও দিলো না ওকে, হলো। দিয়ে তারপরে এলো এবার প্রাইভেট পার্ট। তো প্রাইভেট পার্টের জন্য যে বললাম রুম রুম থাক থাক করে করেছে সব কাপড় দেখে, এবারে প্রাইভেসির জন্য ওটা। তো একসঙ্গে 5-6টা করে স্টুডেন্টকে ডাকা হলো, ডাকার পরে যার যেরকম নাম বা আগে পিছিয়ে আছে, আমার আগে হয়তো 2-3টে ছিল, তারা গেল, ঠিক আছে। ডাক্তার বলে দিলো, এবং বিএসএফ জওয়ান আছে যিনি পয়েন্ট লিখছেন, উনি বলছে সামনেওয়ালা যা যা করবে সবাই তাই তাই করবে, একে বুঝিয়ে দিচ্ছি, তারপরে নেক্সট কাউকে বোঝাবো না, মানে একজনকে যা দেখে দেবে সে ও যা করবে সেটা তোমরা তাই করতে লাগবে। তো প্রথম জন যে পড়ে গেল তাকে বললো যে পেছনে ঘোরো, তো না প্রথমে বললো সামনের দিকে আছে, বললো চাড্ডিটা ডাউন করো, মানে পুরো চাড্ডি পুরো পুরো উলঙ্গ হয়ে যেতে হবে তোমাকে, মানে বেশি মানে পুরো খুলে যেতে হবে না, চাড্ডিটা জাস্ট হাঁটু অবধি নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে সামনেকার তোমার যে প্রাইভেসি আছে সে প্রাইভেসিটা চেক করবে, এবং প্রাইভেসি চেক কী কী হয় সেটা আমি পুরো মানে প্র্যাকটিক্যাল ভিডিওতে বলে দেবো। তারপরে পেছন দিকে ঘুরতে বললো যে পেছন দিকে ঘোরো, এবং রোটেট হতে বললো এইভাবে, ঠিক আছে। দিয়ে তোমাকে কাশতে বলবে, ঠিক আছে, যেটা তোমার বাবাসির আছে কিনা দেখার জন্য। তো ওটা হলো, ওটা চেক করার পরে বললো যে এই যা যা করলো সব স্টুডেন্ট এইরকমই করবা। মানে ওর প্রাইভেসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমার প্রাইভেসি পরের জন দেখতে পাচ্ছি, মানে এটা লজ্জার কিছু কারণ নেই, হাসতে মানা আছে এবং বাকি অন্য কিছু করতে মানা আছে। তো এটা করার পরে আমার পালা এলো, আমিও তাই করলাম, সামনে চারটি নামিয়ে দিলাম, সামনের দিক ওরা চেক করলো, যা চেক করার ধরো সেটা তোমাদেরকে পরে ভিডিওতে বলে দেবো। পেছন দিকে যা চেক করার বাবা সেটা ওরা চেক করে নিলো, ঠিক আছে বললো, ঠিক আছে দিয়ে চলে গেলাম, ঠিক আছে। ও কিন্তু এক BSF ও লিখছে, ঠিক আছে, ও বলছে লিখছে, কিন্তু কী ফিট নাকি কিছু বুঝতে পারবো না তোমরা, ঠিক আছে, ভাবো না যদি ফিট হয়ে গেল, বললেও বলবো না স্যার কী হলাম কি বাস, এরকম কিছু বলতে হবে না, ঠিক আছে। ওরা যা করছে বলছে, তুমি জাস্ট খালি ওদের কথা অনুযায়ী চলবে। হলো, হওয়ার পরে তোমাকে এবার যেটা হয়ে গেল মেডিকেলের, এটা সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। এটা হয়ে যাওয়ার পরে তোমাকে এবার আসবে, এবার সব কিছু হলো। যে ছেলেটা এবার হয়নি সে ছেলেটাকে কী করলো, ওকে আবার লাস্টে টাইট দিলো, তাকে কোনো রকম ফিট করালো, ধরো মানে ফিট বলতে গেলে ধরো ই করালো। দিয়ে তারপরে আমাদেরকে লাস্টে যখন টাইমিং এলো, দিয়ে বললো যে দেখো বন্ধুরা, মানে এবার মেডিকেল মানে শর্টে আমি ছেড়ে দিলাম যে মেডিকেল তো অনেক পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো কিন্তু সবথেকে বেশি পয়েন্ট আমি যেটা দেখলাম, ওরা ধরো চোখে দেখে, বেশিরভাগ ডাক্তারের আশপাশের ডাক্তার চোখে দেখছে। 2 নম্বর তোমার দেখছে ধরো এই তোমার চোখটা বেশি দেখছে ধরো যেহেতু, আর তোমার যে নকনি বলছে, নকনিতে অত প্রবলেম আমাদের ডাক্তারে করেনি, একা ডাক্তারে করেছে, ঠিক আছে। আর তোমার আর কি আছে বলছে যে হাতের কিছু বাঁকা থাকলে একটু হয়তো অসুবিধা হচ্ছে, এবং আরও যেগুলো পয়েন্ট আছে যেমন ভ্যারিকোজ when, এগুলো কীভাবে এগুলো প্র্যাকটিক্যাল না দেখালে কেউ মানে বলে বোঝাতে হবে না। তাই প্র্যাকটিক্যাল ভিডিও যদি চাও বন্ধু তোমরা কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং সবাইকে দেখার সুযোগ করে দাও, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যত স্টুডেন্ট তোমরা হও আমি তোমাদেরকে ভালোভাবে সাজেস্ট করতে ভালো পারবো। তো এবার যখন হয়ে গেল মেডিকেল বন্ধুরা আমাদের ওটা দিয়ে, তারপরে তো আবার রেজাল্ট আসবে, মানে সেদিনকে কিন্তু রেজাল্ট, মেডিকেল সেদিনকে রেজাল্টও সেদিনে, মানে লাস্টের দিন সেটা। দিয়ে আমাদেরকে ডাক্তারটা ডাকলো এক জায়গায়, যে মোটিভেশান করলো, এই মোটিভেশানটা খুব সুন্দর মোটিভেশান, ঠিক আছে। তো মোটিভেশানটা আমিও তোমাদেরকে শুনিয়ে দিই যাতে তোমাদের মোটিভেশানটা পাও। তো ডাক্তারটা এলো, এসে বললো দেখো বন্ধু বা ভাই, আমার বয়স কত মনে হচ্ছে তোমাদেরকে দেখে। আমরা অনেকে ধরো নিজেদের মতো মন্তব্য করলাম, কেউ বললাম 30, কেউ বললাম 32, কেউ বললাম 27, কেউ বললাম 28, কিন্তু বলছে আমার বয়স হচ্ছে 24, ঠিক আছে। আমরা অবাক, আমাদের মতো বয়সে কীভাবে হতে পারে? দিয়ে বলছে যে হ্যাঁ আমার বয়স। তো দেখো বন্ধু, তোমরা অনেকেই খুব কষ্ট করে জায়গা অবধি এসছো, প্রথমে রিটেন এক্সাম ক্লিয়ার করেছো, ফিজিক্যাল ক্লিয়ার করেছো এবং মেডিকেলও ক্লিয়ার করেছো অনেকে। কিছু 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 ছেলেকে আমি রিমেডিকেল দিয়েছি, তো যাদেরকে রিমেডিকেল দিয়েছি তারা ডিমোটিভ হবে না, তাদেরকেও ফিট হয়ে যাবে। কিন্তু রিমেডিকেল কিছু যদি আমি না দিই বন্ধুরা, তো দেখো ভাই, তো আমারও ভাববে যে তাই তো এক হচ্ছে কিছু তো আমি কিছু রিমেডিকেল দিয়েছি, ভয়ের কিছু নেই, আর কিছু ফিট করেছি, ঠিক আছে। তো ফিট যারা আছে তাদেরকে বলছি, আর রিমেডিকেল আছে, কিন্তু তোমাদের এইখানে সব কিছু শেষ হয়ে যায়নি। মানে এটা আমার ডাক্তার সাহেব বলছে দেখো এটার পরে আর একটা কাট আপ তৈরি হবে, যেটা হচ্ছে ফাইনাল মেরিট। এখানে অনেকের নাম আসবে এবং অনেকের নাম আসবে না, ফিট হয় স্টুডেন্টদেরও নাম আসবে না, এবং ফিট হওয়া স্টুডেন্টদের অনেকের নাম আসবে। তো বলছে দেখো, যাদের 2 নম্বর, 1 নম্বর, 5 নম্বরের জন্য মেরিট থেকে বাদ যাবে তারা কোনো সময় ডিমোটিভ হয়ে খারাপ রাস্তায় যাবে না, কেউ সুসাইড, কেউ বা আত্মহত্যা বা অন্য কোনো পদক্ষেপ নেবে না। তোমাদের কাছে আরও ভালো অপরচুনিটি আছে। যত দেখো তোমরা আমাকে দেখো, মানে উনি বলছে আমি মানে কিসের স্টুডেন্ট বললো, যাই হোক কিছু একটা স্টুডেন্ট বললো, মানে বড় মানে আইপিএসের স্টুডেন্ট ছিল না কিছু, যাই হোক বলছে আমার স্বপ্ন ছিল এটা করা, কিন্তু আমি ধরো কোয়ালিফাই করতেই পারিনি, তারপরেও করতে গেলাম হলো না। কিন্তু বাড়িতে আমার যখন মধ্যবিত্ত ঘরে আমিও স্টুডেন্ট, তো আমাকে ধরো যে কোনো একটা জব দরকার। তো আমি বিএসএফের আমি যেটা অ্যাসিস্ট্যান্ট আছে এখন, এটাতে আমি করেছিলাম কি এমএসসিতে ফর্ম ফিল আপ করেছিলাম ডাক্তারের এটাতে, তো আমি ফর্ম ফিল আপ করে কোয়ালিফাই করেছি। কোয়ালিফাই করার সঙ্গে সঙ্গে আমি পাস করে আমি আজ এই পোস্টে আছি। এখান থেকে সরকার আমাকে একটা গাড়ি দিয়েছে, আমাকে থাকার জন্য রুম দিয়েছে, এবং সরকার আমাকে সব কিছু ফ্যাসিলিটি দিয়েছে। হ্যাঁ, তবে আমি ওটাতে থাকলেও তো আরও স্যাটিসফাই হতাম, এখানে নাই। তো তোমরা অনেকে আছো এর থেকে আরও ভালো ভালো জব আছে, আরও ভালো ভালো অপরচুনিটি আছে যেগুলো তোমরা যেতে পারো। মানে উনি বলতে চাইছেন যে তোমরা পারলে আরও বড় কিছুতে যাও, ঠিক আছে, মানে ভালো কিছু পারলে, মানে এখানে যেহেতু কেউ যদি ফেল হয়ে যাও তো আবার তোমরা পরের বারের যত প্রিপারেশান নিতে স্টার্ট করো। এটাতে যদি তোমাদের আসার ইচ্ছা আছে তো এটাতে আবার ভালো করে পড়াশোনা করো, কিন্তু করো, তোমরা যখন এত দূর এসছো আবার পারবে, কেউ ডিমোটিভ হবে না। দিয়ে আবার বললো যে যারা কোয়ালিফাই করেছো তারা এখানে নাম বলছি এই সাইডে এসো, এবং যারা মানে রিমেডিক্যাল পেয়েছো তারা এই সাইডে এসো। তো আমাদের নাম করলো কয়জনের, ঠিক আছে, আমাদের মধ্যে হয়তো 5 থেকে 6 জনকে রিমেডিক্যাল দিয়েছিলো, আর বাকি সব ফিট হয়েছিলো এক চান্সে, আমিও এক চান্সে ফিট। তো আমাদেরকে বললো এই সাইডে দাঁড়াও, এবং আমাদেরকে বললো তোমাদের এখানে দাঁড়াও, তোমাদের ফটো হবে। আর ডাক্তারের সঙ্গে আমাদের ফটো হলো, সব কিছু হলো, দিয়ে তারপরে ফিট করে দিলো। কী খুশি, ফিট হওয়ার পরে পরে দেখতে পাচ্ছ ছবি, বাড়ি আসছিলাম বা সেই সব সব কিছু। আর এই মেডিকেলের পয়েন্টগুলো তোমাকে যদি সম্পূর্ণ চাও কীভাবে কী করতে হয় না হয়, ফুল ভিডিও তোমাদেরকে আমি টিউটোরিয়াল আনবো যে কীভাবে কী হয়, প্র্যাকটিক্যাল আমি দেখাবো। আর একটা বন্ধু সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তোমরা কেউ ডিমোটিভ হয়েও না এবং কোনো ইউটিউবের ফালতু ভিডিও দেখো না যে এটা মেডিকেল হয়, এটা পয়েন্ট দেবে, তোমার এটা থাকলে বাদ, এটা থাকলে বাদ, এসব কিচ্ছুই চক্করে পড়ো না। বিশেষ করে দালালের চক্করে একদম পড়িও না যে আমাকে দালাল ফিট করে দিলে আমার চাকরি হয়ে যাবে। দেখো বন্ধু, দালালের চক্কর দিতে বলো তোমার জীবন পুরো আধা লঙ্কা হয়ে যাবে, মানে ঝুলবে পিছখানে লটকা হয়ে, ঠিক আছে। তো দালালের চক্করে পড়ো না। দালালের প্রচুর একটা মানে একটা স্ক্যাম আছে, যেটা তোমাদেরকে পরে আমি লাইভে শোনাবো। আমি এখন প্রতিদিন তোমাদের জন্য লাইভ আসবো সন্ধ্যের দিকে, ঠিক আছে। তো তোমরা লাইভে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো এবং লাইভে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে উত্তর দেবো। বন্ধুরা এখনও বলছি, তোমরা কেউ দালালের চক্করে পড়ো না, ঠিক আছে। দালাল খুবই ফালতু জিনিস, দালালের দ্বারাই কিচ্ছু হয় না, দালাল বলে কোনো জিনিসই হয় না। ওটা আগে হয়েছিল 2010-এর ওই দিকে, কিন্তু এই এখন এই যখন থেকে এসএসসি আন্ডার এসছে দালাল বলে কোনো, হ্যাঁ, তবে যদি তোমাকে কোনো মেডিকেল অফিসার যিনি তোমার মেডিকেল করবে তিনি যদি তোমাকে বলেন তবেই তুমি বিশ্বাস করবে। তবুও দেখো যদি তোমার নাম্বার না থাকে তোমাকে ফিট করিয়ে দিলো, তো মেরিটে যদি তোমার নাম না আসে, অনেক কিছু মানে এইগুলো নিয়ে ধরো প্রসেস আছে, তুমি যেগুলো বুঝবে না। তাই বলছি তোমরা সব মধ্যবিত্ত ঘরের ছেলে, তোমরা কেউ টাকা পয়সা বা দালালের চক্করে পড়েন। দালাল বলে কোনো জিনিস হয় না বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো দালালে তো টাকা ফেরত দেয়, এতে একটা ইয়ে আছে, তোমাদের লাইভে বলবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে বন্ধুরাও জানতে পারে, আবার ভবিষ্যতে যাতে তাদের কোনো ক্ষতি না হয়। তো যদি ভালো থাকে তো তোমরা ভালো থেকো, সুস্থ।